নমস্কার, Jyotisharnab Soumyjyotir Facebook পেজে ও ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এবছর এই 2026 সালে মাঘী পূর্ণিমা পড়েছে আগামী রবিবার, বাংলার 18ই মাঘ, ইংরাজির 1 ফেব্রুয়ারি রবিবার দিন। আর এবছর এই মাঘী পূর্ণিমার দিন রবি পুষ্যা যোগ, প্রীতি যোগ, আয়ুষ্মান যোগের মতো বেশ কিছু শুভ যোগ তৈরি হওয়ার ফলে এবছর মাঘী পূর্ণিমা তিথির গুরুত্ব অনেক গুণ বেড়ে গেছে। তাই এই দিন আপনারা যারা অর্থ কষ্টে ভুগছেন, অর্থ রাখতে পারছেন না, ঋণগ্রস্ত হয়ে পড়ছেন, আয়ের চেয়ে ব্যয় বেশি হয়ে যাচ্ছে, অর্থ উপার্জনের সমস্ত জায়গা বন্ধ হবার উপক্রম, তার ফলে মানসিক কষ্টের মধ্যে আছেন, আপনাদের যাদের ব্যবসা একদমই চলছে না, ব্যবসা বন্ধ হয়ে যাবার উপক্রম, আপনারা এবছর এই মাঘী পূর্ণিমার দিন এই উপায়টি করুন। দেখবেন লক্ষ্মী ও নারায়ণের কৃপায় আপনাদের যেমন আর্থিক কষ্টও দূর হবে, সেই সাথে সাথে আপনাদের ব্যবসাও আগের মতো সুন্দরভাবে চলবে। কি করবেন? আমি আগেই বলেছি, এই দিন সকালবেলা গঙ্গা জলে স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করবেন। তারপর আপনাদের বাড়িতে যেখানে ঠাকুরের স্থান রয়েছে সেখানে প্রথমেই আপনারা একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আর আপনাদের বাড়িতে যদি লক্ষ্মীনারায়ণের কোনো মূর্তি বা ফটো থাকে তাহলে মা লক্ষ্মীর পায়ে একটি পদ্মফুল ও নারায়ণের পায়ে তুলসী পাতা নিবেদন করবেন। তারপর আপনারা যে কোনো দশকর্মার দোকান থেকে একটি লাল চেলি কিনবেন। সেই সাথে সাথে 5টি গোমতী চক্র, পঞ্চশস্য, 5টি হরিতকি, 5টি গাঁটওলা হলুদ, 5টি লক্ষ্মীকড়ি ও অল্প পরিমাণ সিদ্ধি কিনবেন। এই সমস্ত জিনিসগুলি আপনারা ওই মাঘী পূর্ণিমার দিন ঠাকুর ঘরে বসে ওই লাল চেলির উপর রেখে দেবেন। তারপর ওর উপর অল্প পরিমাণ আতপ চাল ও গঙ্গা জল ছিটিয়ে দেবেন। তারপর লাল চেলিটিকে ভালো করে পুল্লি আকারে বেঁধে লক্ষ্মীনারায়ণের চরণে রেখে দেবেন। তারপর এই মন্ত্রটি আপনারা 108 বার, না পারলে 28 বার পাঠ করবেন। মন্ত্রটি হলো ওং নমো লক্ষ্মী নারায়ণায় নমঃ। এরপর আপনি আপনার মনস্কামনা লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে জানাবেন। পরের দিন অর্থাৎ সোমবার দিন ওই লক্ষ্মীনারায়ণের চরণ থেকে ওই লাল চেলি বাঁধা কাপড়ের পুল্লিটি আপনারা সংগ্রহ করে আপনাদের ক্যাশ বাক্সে অথবা আলমারিতে রেখে দেবেন। দেখুন, ওই লাল চেলির মধ্যে যে সমস্ত জিনিস রয়েছে তা সবই লক্ষ্মীনারায়ণের প্রিয় জিনিস। তাই ওই সমস্ত প্রত্যেকটি জিনিসের মধ্যে লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ রয়েছে। আর লক্ষ্মীনারায়ণের আশীর্বাদেই দেখবেন আপনাদের সকল বাধা বিপত্তি দূর হবে, আর্থিক সমৃদ্ধি ও সাফল্য লাভ করবেন আপনারা। সেই সাথে সাথে মানসিক শান্তি ও স্থিরতা আসবে আপনাদের মনের মধ্যে, জীবনের সকল বাধা বিপত্তি দূর হবে। দেখুন, মা লক্ষ্মী ও নারায়ণ হচ্ছে পরস্পরের পরিপূরক। মা লক্ষ্মী হলেন ধনসম্পদের অধিষ্ঠাত্রী দেবী আর নারায়ণ হলেন বিশ্ব পালক ও রক্ষক। তাই ওনাদের আশীর্বাদে আমাদের জীবনে সমৃদ্ধি আসতে বাধ্য।